আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আরেকটি নতুন রেসিপি শেয়ার করতে যাচ্ছি, আশা করি ভালো লাগবে।
গত পরশু বিল থেকে এই শোল মাছ আনা হয়েছে। এই সেই মাছ রান্না করতেছি। দেখুন, টমেটো আলু দিয়ে শোল মাছটা কষা হবে। পেঁয়াজ কুচি, এটা হলো পেঁয়াজ বাটা 2 চামচ, রসুন বাটা 1 চামচ, আদা বাটা 1 চামচ, আস্ত রসুনের কোয়া কয়েক পিস, এই হলো ওই লবঙ্গ আর দুটো এলাচ, ঝালের গুঁড়া, শুকনা ঝালের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর কাঁচা ঝাল আলুর সাথে। দেখুন, এই ধনিয়ার পাতা, আমাদের গাছের পাতা। এই যে পেঁয়াজ বাদামি কালার হয়ে গেছে প্রায়। এই যে এখন পেঁয়াজ বাটা, এই রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম। এটা এখন বেশি করে ভেজে তারপরে বাকি মশলা দিব। স্বাদ অনুযায়ী নুন দিলাম, সামান্য পানি দিলাম। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, সামান্য পানি দিয়ে এখন বাকি মশলা দিব।
মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আগে আলু দিয়ে দিলাম, আলুর সাথে মাছ দিয়ে কষা করব, পরে টমেটো দিয়ে দেব। শোল মাছের এই বড় বড় ডিম, বড় শোল মাছের বড় ডিম এই দিলাম। এখন এই নাড়াচাড়া দিয়ে ঢেকে দিব। এই হয়ে গেল বিলের বড় শোল মাছ কষা।